ভাই আজকে যে ধরনের ছয়টা বাচ্চা দেখান দর্শক, ডবল বডি ডবল নাভি বাচ্চা, একবারে হাই কোয়ালিটি খামার বাচ্চা। এ ধরনের গণিতে অগ্রিম দশটা টাকা দিতে হবে না, অর্থাৎ গরু বাবদ টাকা দিতে হবে না। বাসায় না না বাসায় পোষার পর এ ধরনের খামার উপযোগী ডবল বডি ডবল নাভি দেখে নিবে ইনশাল্লাহ।
দশ টাকাও দিতে হবে না।
বাসায় পোষার পর টাকা দিবে, গরু বাবদ দশটা পয়সা আগে দিতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
এবং এ ধরনের গরু দিয়ে খামার শুরু করলে সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। গরু জাতমান কোয়ালিটি আজকে দর্শক দেখে নিবে ইনশাল্লাহ। গরু হলে হবে না ভাই, গরু মান কোয়ালিটি থাকতে হবে।
মান কোয়ালিটি থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং দেখেন এ দেখেন এ ধরনের গরু অনলি সত্তর হাজার পাঁচশো টাকা লটে লাগা দিছি, অনলি সত্তর হাজার পাঁচশো টাকা লটে লাগা দিছি।
অনলি সত্তর হাজার পাঁচশো টাকা লট।
এর ভিতরে হালকা কিছু দরদাম করে এ ধরনের কোয়ালিটি ফুল সার বাচ্চার ইনশাল্লাহ টাকা পেমেন্ট করতে পারবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
ইমরান ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন, আর এটা ইমরান এগ্রো ফার্ম, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরনকোলা হাটের পূর্বপাশে। অনেকে আমাকে চেনে, আবার নাও চিনতে পারে। তো আমি কন্টিনিউ আল্লাহর রহমতে শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা বেচা কেনা করে আসছি।
আচ্ছা
তদানুরূপ আজকে আমি ছয়টা বাচ্চা দেখাবো নিউ কালেকশনে, যেটা জাতমান কোয়ালিটি খুবই ভালো হবে, লাভি কম্বল সব দিক থেকে একটা পারফেক্ট স্ট্রাকচার।
আচ্ছা, মানে ভালো একটা পার্সেন্ট হবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আবার একই হাইট একই মানে ডবল বডির বাচ্চা হবে।
মানে সবসময় তো শাহীওয়াল ষাঁড় বাচ্চাটা আপনি এখানে ক্রয় বিক্রয় করে আসেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার ব্যবসা লাইফ থেকে আমি ইনশাল্লাহ এই গরুর ভিতরে আসি, ঠিক আছে।
আজকে কয়টা বাচ্চা দেখাচ্ছেন
আজকে আমি একটা ছয়টা বাচ্চাটা প্যাকেজ দেখাবো, যা খামার উপযোগী বাচ্চা, এগুলো জাতমান কোয়ালিটি দর্শক বিবেচনা করবে।
লটে?
এবং যে দামটা দিব আরো দশ পনেরো একশোটা খামার কম্প্রোমাইজ করে যদি দাম দরে হয় ইনশাল্লাহ আমারটা নিবে।
লট আচ্ছা, কত করে রাখছেন আজকে লটে?
আজকে লটে অনলি দাম থাকবে সত্তর হাজার পাঁচশো টাকা করে এভারেজ দাম থাকবে। এর ভিতরে হালকা কিছু দরদাম করার সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ।
আচ্ছা ইমরান ভাই, চলুন আমরা ষাঁড় বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ চলো।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা সত্তর হাজার পাঁচশো টাকা লটের এক নম্বর ষাঁড় বাচ্চাটা। ইমরান ভাই, এক নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা কেমন হবে?
এটা একটা হান্ড্রেড পার্সেন্ট একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। যে দেখেন যে বাচ্চাটা যেমনি হবে ডবল নাভি এবং ডবল ঝুল আছে গলাতে, আর খাওয়া দাওয়া ইনশাল্লাহ কোনো রকম সমস্যা নেই। আর সুন্দর একটি কালারফুল ডক্টর কালার আছে এবং একেবারে ডবল নাভি ডবল কম্বল, মাথার গেটআপ, পা হাত পার স্ট্রাকচার, বডি স্ট্রাকচার সব দিকটা সুন্দর, খুরগুলো গোল গোল আছে এবং লাভিটা ঝুলন্ত আছে।
নাভি কম্বলটা অনেক ভালো আসছে।
কালারটা হবে ডিপলি একটা রেড কালার সুন্দর। আর বডি সেটআপ এবং বডি স্ট্রাকচার দেখেন যে মাজা ভারী আছে, মাজা ভারী আছে এবং হাত পায়ের গেটআপটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এটা দেখলেন আপনারা সত্তর হাজার পাঁচশো টাকা লটের এক নম্বর ষাঁড় বাচ্চা শাহীওয়াল।
এক নম্বর। জি
আমরা পরবর্তী ষাঁড় বাচ্চাগুলো দেখি।
হ্যাঁ চলেন।
মাশাআল্লাহ, তারপরে দেখছেন সত্তর হাজার পাঁচশো টাকা লটের দুই নম্বরের ষাঁড় বাচ্চা। ইমরান ভাই, দুই নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা কেমন?
এটা একটা হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা। দেখেন যে এটারও লাভি টাভি আছে, ডবল নাভি, আর গলাতে ঝুল অনেক সুন্দর, খাওয়া দাওয়া, মাথাটা তো ছোট আছে, আর এটা পরিপূর্ণ সুস্থ, কোনো ধরনের রোগ ব্যাধি ইনশাল্লাহ নাই।
আচ্ছা আচ্ছা
আমার আজকে গরু ছয়টা গরু দেখাবো, স্পেশাল কালেকশন ছয়টায় এরকম মান কোয়ালিটি থাকতে হবে, অর্থাৎ এরকম জাতমান কোয়ালিটি ছয়টারই আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এ ধরনের গরু দিয়ে ইনশাল্লাহ খামার শুরু করতে হবে। দেখেন যে
অর্থাৎ এ ধরনের গরুগুলো খামার করলে লসের কোনো জায়গা নেই।
না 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 লসের করে লস হবে কেন, জাতমান দেখে কালেকশন করলে সে গরু তো ডেভেলপ হবে আস্তে আস্তে, কারণ এগুলো তো নিম্নমুখী হবে না।
সেটাই, জাতমানটা প্রাধান্য দিতে হবে আর কি।
জি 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 অবশ্যই।
আচ্ছা বন্ধুরা, তাহলে এটা আপনারা দেখলেন সত্তর হাজার পাঁচশো টাকা লটের দুই নম্বর ষাঁড় বাচ্চা শাহীওয়াল।
জি জি, ডবল বডি, লাভি টাভি সব দিক থেকে একটা মানে পারফেক্ট একটা গরু। এরকম গরু ইনশাল্লাহ খুবই কম মেলে ভাই।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন সত্তর হাজার পাঁচশো টাকা লটের তিন নম্বরের ষাঁড় বাচ্চাটা, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। ইমরান ভাই, জাতমান বয়সটা?
এটা একটা পাকড়া একটি ষাঁড় বাচ্চা হবে, যেমনি ইউনিক একটি কালার আসছে, লাল সাদা মিশ্রণ। এবং দেখেন যে খুব একটা সুন্দর একটি কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চা, লবে লাভি হবে ডবল লাভি, গলাতে ঝোল, খাওয়া দাওয়া কোনো দিক থেকে ইনশাল্লাহ কোনো প্রবলেম পাবে না দর্শক, ঠিক আছে।
নাভি কম্বলটা ভালো দেখছি।
জি জি, এবং পরিপূর্ণ সুস্থ, পা হাত পা খুরগুলো গোল গোল আছে, একটা বডি টডি অনেক সুন্দর একটা গরু।
এই ষাঁড়গুলো বিগ সাইজের হয়,
জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক বড় হয়, এগুলো এক একটা আট আট লক্ষ দশ লক্ষ টাকা গরু ইনশাল্লাহ বডি তৈরি হয়, ঠিক আছে।
বিগ সাইজের ষাঁড় হয় এগুলো। তাহলে বয়সটা কেমন হচ্ছে এটা?
বয়স হবে ছয়টা বাচ্চারই আট মাসের মতন আনুমানিক বয়স আছে এর ভিতরে।
আট মাস করে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার কিনা জিনিস ভাই, একেবারে হালকা বয়সে এদিক সেদিক হবে।
আচ্ছা বন্ধুরা দেখছেন এটা সত্তর হাজার পাঁচশো টাকা লটের তিন নম্বর ষাঁড় বাচ্চা।
তিন নম্বর বাচ্চা,
মাশাআল্লাহ। তারপরে দেখছেন সত্তর হাজার পাঁচশো টাকা লটের চার নম্বরের ষাঁড় বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। ইমরান ভাই, চার নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা বিস্তারিত।
এটা একটা হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা ভাই। এটাও ছয়টা গরু আজকে কোনোটা আছে কোনোটা জাত মানে কমতি নাই।
যে
এটাও দেখেন যে গলাতে অনেক সুন্দর ঝোল আসছে এবং পরিপূর্ণ খাওয়া দাওয়া, সুন্দর কালার প্রিন্ট আসছে এবং লাভিও আছে ঝুলন্ত, পা গুলো হবে মোটা মোটা, খুরগুলো গোল গোল।
হ্যাঁ, অনেক ঝুলো আসছে ভালো। আসলে খাবারটা ধরে দেখানো যে সুস্থ সবল আছে কিনা, এই জন্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ছয়টা বাচ্চা আজকে দেখাবো, আজকে মন ভরা গরু। এই ধরনের গরু ইনশাল্লাহ দিয়ে খামার শুরু করতে হবে।
তাহলে এটার বয়সটা
অজাত গরু দিয়ে নিয়ে যে কম টাকা দিয়ে নিয়ে যে ওই গরু বড় হয় না, সমস্যা।
জি,
তো এই ধরনের কোয়ালিটি গরু দিয়ে খামার শুরু করলে সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না ইনশাল্লাহ।
তাহলে এই বাচ্চাটা বয়সটা আট মাস হচ্ছে আনুমানিক।
হ্যাঁ হ্যাঁ, আর সাত থেকে সাতের উপরে অর্থাৎ আট মাসের মতন হবে বয়স।
আচ্ছা বন্ধুরা, এটা দেখলেন আপনারা সত্তর হাজার পাঁচশো টাকা লটের চার নম্বর ষাঁড় বাচ্চা শাহীওয়াল।
চার নম্বর,
মাশাআল্লাহ। তারপরে দেখছেন সত্তর হাজার পাঁচশো টাকা লটের পাঁচ নম্বর ষাঁড় বাচ্চাটা, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। ইমরান ভাই, পাঁচ নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা বিস্তারিত।
এটা একটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, যেখানে যে লাভি আসছে ডলবো ডবল লাভি, আর গলাতে ঝোলে কথা বলবোই না, অসাধারণ ঝোল আছে।
সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন,
হ্যাঁ, খাওয়া দাওয়া মাথার সাইজ অনেক সুন্দর, আর এটা রেড আর অনেক সুন্দর কালার প্রিন্ট আসছে এবং পরিপূর্ণ সুস্থ হবে। ছয়টা বাচ্চা যদি কোনো অসুখ বিসুখ কোনো গরুর দর্শক খুঁজে পায় তাহলে ইনশাল্লাহ সে গরু রিটার্ন হবে, এটা গ্যারান্টি।
বেশ লম্বা চড়া আকৃতি আছে বাচ্চাটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে high quality high quality percentage সম্পূর্ণ গরু। ছয়টা গরু ইনশাল্লাহ জাত মানে সেরা গরু, ঠিক আছে।
অনেক ভালো লাভি কম্বলটা।
মাজাটাও দেখেন ভারী মাজা, হ্যাঁ অনেক সুন্দর একটা বডি স্ট্রাকচার আসছে, পা গুলো হবে মোটামুটি আট মাসের মতন বয়স হবে ইনশাল্লাহ, পরিপূর্ণ সুস্থ।
বয়সটা সাত থেকে আট মাসের ভিতরে। আচ্ছা, পরিপূর্ণ সুস্থ সবল একটা ষাঁড় বাচ্চা।
জি,
বন্ধুরা দেখছেন এটা আপনারা সত্তর হাজার পাঁচশো টাকা লটের এটা পাঁচ নম্বর ষাঁড় বাচ্চা শাহীওয়াল।
পাঁচ নম্বর বাচ্চা। জি,
তারপরে দেখছেন সত্তর হাজার পাঁচশো টাকা লটের সবশেষ হ্যাঁ ছয় নম্বর ষাঁড় বাচ্চাটা। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন ইমরান ভাই। ছয় নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমানটা কেমন হবে?
এটাও একটা হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। দেখেন যে গলাতে ঝুল, এত বড় ঝুল আছে, দড়ি দিয়ে বাঁধা আছে, স্পষ্ট হয়।
হ্যাঁ, আসলে দড়ি দিয়ে বাঁধার জন্য অতটা বোঝা যাচ্ছে না, অনেক ঝোল আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ঝুল ভাইয়া। মাথাটা ছোট মাথা, খাওয়া দাওয়ার বিন্দু পরিমাণ সমস্যা নেই, সুন্দর টকটক কালার আছে, লাভিটা ঝুলন্ত আছে, পাগুলো হবে একেবারে মোটা মোটা, খুরগুলো গোল গোল। এবং কোয়ালিটি আজকে যে এটা শেষ নম্বর গরু, ছয়টা বাচ্চা দর্শক দেখবে এক একে যে কোনো বাচ্চা লাভি কম্বল ছাড়া এবং বডির সুন্দর বডি ছাড়া কোনো গরু আমার নাই। ছয়টা গরুই সুন্দর, খামার উপযোগী বাচ্চা এবং পরিপূর্ণ সুস্থ।
খামার উপযোগী, জাতমান কোয়ালিটির দিক থেকে ভালো হবে।
হ্যাঁ, জাতমান কোয়ালিটি দর্শক বিবেচনা করবে, আরো একশো টাকা আমার যাচাই বাছাই করে যে দাম বললাম তার সাথে কম্প্রোমাইজ করবে, হ্যাঁ তুলনা করে নিবে, যে আমার থেকে নিতে হবে বিষয়টা এমন না, এগুলা সবকিছু মিলায় তারপরে ইনশাল্লাহ নিবে।
মানে জাতমান দাম দুইটাই তুলনা করতে হবে আর কি। বন্ধুরা দেখলেন আপনারা সত্তর হাজার পাঁচশো টাকা লটের সবশেষ ছয় নম্বর ষাঁড় বাচ্চা শাহীওয়াল।
জি জি,
অর্থাৎ আপনারা যদি ছটি বাচ্চা লট ধরে নেন সেক্ষেত্রে প্রতিটি ষাঁড় বাচ্চার দাম আসবে সত্তর হাজার পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
আলাদাভাবে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে।
জি জি, আজকে দর্শক ভাইদের ছয়টা বাচ্চা দেখালাম, আশা করি এগুলা দর্শকদের ভালো লাগবে। এবং এই গরু দেখেও খাবার শুরু সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না, একই হাট একই মানে ডবল বডির বাচ্চা এগুলা।
আচ্ছা
এবং যে দামটা দিচ্ছে একবার সীমিত লাভে, এবার তো হালকা কিছু অনার করা যাবে। এবং এই গরুগুলো নিতে হলে সরাসরি এসে নেবে, এটা ভালো হয়। আর না আসতে পারলে অনেক প্রবাসী আছে বা দেশে থাকে যা ব্যস্ততার কারণে আসতে পারে না, তাদের জন্য আমি ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ রাখছি, অর্থাৎ বাসায় পৌঁছার পর টাকা পেমেন্ট করতে পারবে।
আচ্ছা ইমরান ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।